তামিম ইকবালকে নিয়ে সেই মন্তব্যই কাল হল নাজমুলের জন্য। বিসিবির বড় সিদ্ধান্তে তোলপাড় ক্রিকেট অঙ্গন। পরিচালক নাজমুলকে অব্যাহতি, অর্থ কমিটির দায়িত্বে আমিনুল। নাজমুল ইসলামকে বিশেষ ক্ষমতা বলে অব্যাহতি দিয়েছে বিসিবি। ক্রিকেটারদের অনড় দাবির প্রেক্ষিতে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় তাৎক্ষণিকভাবে অর্থ কমিটির চেয়ারম্যান পদ থেকে নাজমুল ইসলামকে অব্যাহতি দিয়েছে বিসিবি। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি এক বিবৃতিতে বিসিবি জানিয়েছে, সংবিধানের অনুচ্ছেদ একত্রিশ অনুযায়ী বিসিবি সভাপতির অর্পিত ক্ষমতাবলে এই সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বিসিবি সভাপতি আমিনুল ইসলাম অর্থ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। বিবৃতিতে বিসিবি বলেছে, ক্রিকেটারদের স্বার্থই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। বোর্ড তাদের অধিক্ষেত্রভুক্ত সকল খেলোয়াড়ের সম্মান ও মর্যাদা রক্ষায় সম্পূর্ণভাবে প্রতিশ্রুতবদ্ধ। বিসিবি আশা করছে, এই চ্যালেঞ্জিং সময়ে সকল ক্রিকেটার পেশাদারিত্ব ও নিষ্ঠার সর্বোচ্চ মান বজায় রেখে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে অবদান রাখবেন এবং বিপিএল খেলবেন। গত সপ্তাহে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বাজে মন্তব্য করেন পরিচালক নাজমুল। তখন কোয়াব কড়া সমালোচনা করেছিল। পরে নাজমুল ক্রিকেটারদের অবদান নিয়ে প্রশ্ন তোলেন। এই ঘটনায় ক্রিকেটাররা ম্যাচ বর্জনের হুমকি দেন। আজ বাংলাদেশ প্রিমিয়ার লিগের ঢাকা পর্ব শুরু হওয়ার কথা ছিল, তবে তা শুরুর আগেই বড় অনিশ্চয়তায় পড়ে। পরে বিপিএলের ম্যাচও শুরু হয়নি ঠিক সময়ে। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি জরুরি অনলাইন সভা শেষে বিসিবি জানায়, খেলোয়াড়েরা মাঠে না ফিরলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হবে বিপিএল। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।